আমার আন্দোলন, আপনার পরিবারের আন্দোলন, আমার পরিবারের আন্দোলন, আপনার সন্তানকে, আপনার মা বাবাকে বাঁচিয়ে রাখার আন্দোলন, নিজেকে নিজের সম্মানকে ছিনিয়ে আনার আন্দোলন, সেই আন্দোলনে আমরা সামিল হয়েছি। এই সংগ্রাম চলছে, চলবে। আমরা জানি দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়। সমগ্র শিক্ষা পরিবার যে যুদ্ধ ঘোষণা করেছে, সেই যুদ্ধের জয়ের অপেক্ষায় আমরা রয়েছি। ঘোষণা করছেন মনোরঞ্জন দা প্রোগ্রাম।
আবার বলছি, এখানে তিনটে কর্মসূচি আমাদের ঘোষণা হয়েছে। উনিশ তারিখ হাজরা মোড় অবরোধ, ওখানে আমরা মিছিল করব। হাজরা মোড় থেকে মিছিলটা আমাদের শুরু হবে, সময় বারোটা। আমি বলে দিচ্ছি, সবটাই শুনুন। একুশ তারিখ আমরা আপাতত ঠিক হয়ে আছে, চিঠিটা দেওয়া হয়েছে। আমরা ঠিক যেমন ভাবে করেছিলাম, ওটা শিয়ালদা থেকে করেছিলাম, আমরা সেটা আলাপ আলোচনা করে মৌলালি থেকে আমরা যাব। কারণ হচ্ছে যেমন এটা এই রুটটা চেঞ্জ হতে পারে, ওরা যে রুটটা আমাদের দেবে, তবে বিকাশ আমাদের নবান্ন অভিযান এটা হবে, এটা একদম নিশ্চিন্ত যেমন ছিল, তাতে যা হবে দেখা যাবে রাস্তায়। হ্যাঁ, একুশ তারিখ, একুশ তারিখ আর চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান, চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান। ঘুঘুর বাসা বসে আছে বিকাশ ভবনে, ঘুঘুর বাসা বসে আছে বিকাশ ভবনে। একজন আছে পনেরো বছর, এ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, আর একজন আছে সুব্রত চক্রবর্তী। ঘুঘুর বাসা এই দুজন, এদের বিরুদ্ধে অবস্থান করতে হবে। এদের বিরুদ্ধে, এদের এখান থেকে যদি কোথাও না সরানো যায়, তাহলে এই মমতা ব্যানার্জির সরকার, এই অমানবিক সরকার আমাদের আর বেতন বৃদ্ধি করবেন কিনা আমরা বুঝতে পারছি না। অনেক নাটক হয়েছে, অনেক নাটক আমরা দেখেছি, এবার নাটকের জবনিকা করতে হবে আমাদের এই লড়াইয়ের মাধ্যমে। সুতরাং চব্বিশ তারিখ, একুশ তারিখ এবং উনিশ তারিখ এই অমানবিক ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা দেহাত ঘোষণা করেছি। আমরা বলেছি সরকার পরিবর্তনের লক্ষ্য আমাদের নেই, সরকারের নীতি, সরকারের মনোভাব পরিবর্তনের জন্য অবস্থান বিক্ষোভ, সরকারের মনোভাব পরিবর্তনের জন্য অবস্থান বিক্ষোভ। আমাদেরকে মেরে, আমাদেরকে লাথি মেরে সেটা রাজনৈতিক ফায়দা পাচ্ছে। আর আমরা বলছি রাজনৈতিক আলোচনা করলে যখন বলছে এটা রাজনৈতিক মঞ্চ, রাজনৈতিক অরাজনৈতিক মঞ্চ বলে কিছু হয় না। সুতরাং লড়াই আজ থেকে শুরু হয়েছে। এইবার আমি জেলাগুলো ঘোষণা করে দিচ্ছি। সেন্ট্রালি যেটা ভালো করে শুনে নেবেন, কেন্দ্রীয়ভাবে আমাদের আশেপাশের যে জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এরা হচ্ছে সেন্ট্রালি সব দিনই আসবে। আবার বলছি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই আশেপাশে দক্ষিণবঙ্গের এই যে চারটে পাঁচটা জেলা, আমি তাদের সমস্ত কর্মীদের কাছে আবেদন রাখছি, আপনারা কষ্ট করে আসতে হবে, আবার কষ্ট করে আপনাদের যেতেও হবে। নিজেদের স্বার্থে এই লড়াই আপনাদের করতে হবে, এর সাথে যুক্ত হবে।
যারা আঠারো তারিখ আঠেরো উত্তরবঙ্গে যারা টিকিট কেটেছেন, উত্তরবঙ্গকে আমরা বেশি চাপ দিচ্ছি না, কারণ আপনারা জানেন এই মুহূর্তে আমরা অসহায়। একজন উত্তরবঙ্গের শিক্ষককে আসতে তার দু হাজার টাকা খরচ, তারা যেটা ভাবে যা আসতে পারবেন সেইভাবে আমরা করছি। তারা বলা হয়েছে, তাদের নেতৃত্বদের বলা হয়েছে, তারা কর্মবিরতিটা সম্পূর্ণভাবে তারা পালন করছে, কর্মবিরতিটা তারা সম্পূর্ণভাবে পালন করছে। আবার বলছি, কর্মবিরতিতে আমরা কোনো লিখিত দেব না। আমরা স্কুলকে মৌখিকভাবে জানিয়ে দেব যে আমরা সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত স্কুলে আসবো না, কর্মক্ষেত্রে যোগ দেব না। তারা যা স্টেপ নেবে তার বিরুদ্ধে আমরা আইনের ব্যবস্থা নেব। আমরা নিজে থেকে এই অমানবিক সরকারের হাতে নিজেদের অস্ত্র তুলে দেব না, নিজেদের বিপদের অস্ত্র তুলে দেব না। সুতরাং আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আজকের ফেসবুক লাইভের মাধ্যমে যারা শুনছেন, আবার শুনে রাখুন, আমরা কোনো লিখিত চাইব না। আমরা বলবো আগামী সতেরো আজকে থেকে ছাব্বিশ তারিখ অব্দি স্কুলে আমরা আসবো না।
হ্যাঁ দাঁড়া, দশ দিচ্ছে না।
সুতরাং এইভাবেই তারা চলবে। তারা সিএল লিখবে কি মেডিকেল লিখবে কি লিখবে আছে লিখবে সেটা তারা লিখবে, কিন্তু তাদের বিরুদ্ধে যদি কোনো আইনের ব্যবস্থা নেওয়া হয়, সর্বতভাবে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা এবং আমাদের যারা লয়ার আছে তারা সর্বতভাবে পাশে থাকবে। জেনে রাখুন, একজন কর্মীর চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হলে তার লাইবিলিটি সরকার নেবে, আন্দোলনের গতি পরিবর্তন হবে। জেনে রাখুন এই ফ্যাসিস্ট সরকার। সুতরাং আপনারা নিশ্চিত থাকুন। আবার এইবার বলছি যেটা, ওই আঠারো থেকে আঠারো উনিশ কুড়ি এই তিন দিন ওর সাথে যুক্ত অর্থাৎ দুই চব্বিশ পরগনার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তারা অলরেডি আগামীকালে আপনাকে বলেছিল যে আগামীকাল থেকে আমরা আসবো। আগামীকাল দেখবেন এই সমাবেশের স্থলে পরিবর্তন হয়ে যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম হয়ে গেল আঠারো উনিশ, আঠারো উনিশ এই দুদিন তারা তারা যদি মনে করেন পরে আমরা আসবো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা এখান থেকে রোটেশনটা করে দিলাম। এরপর হচ্ছে একুশ বাইশ তেইশ, তার ভিতরে একুশ তারিখ আমাদের কর্মসূচি আছে, কর্মসূচি শেষে আমরা এখানে ফিরে আসবো। একুশ বাইশ তেইশ ওই চার পাঁচটা সেন্ট্রাল জেলা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া। এরপর উত্তরবঙ্গে যারা আছে তারা সাথে থাকবে। অর্থাৎ হাইকোর্ট আমাদেরকে যা বলেছে, আমরা কিন্তু কোড অফ কন্ডাক্টে তার বাইরে যাচ্ছি না, কিন্তু জমায়েত আমাদের চাই, জমায়েত আমাদের করতে হবে। এই সরকারের বিরুদ্ধে দাবি জানাতে গেলে জমায়েত হচ্ছে একমাত্র রাস্তা। তাহলে একুশ বাইশ তেইশ, আবার বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এটা কন্টিনিউয়াস আছে। তার সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এটা হচ্ছে আমাদের একুশ বাইশ তেইশ। এরপরে রইল চব্বিশ তারিখ, আপনারা বলেছেন ঐতিহাসিক জমায়েত আমাদের করতে হবে, বিকাশ ভবন ঘেরাও অভিযান। এটা আমরা কোথা থেকে করব? আমরা অ্যাপ্লিকেশন করেছি যে আমরা সিটির বেশি দূরে নয়, সিটি সেন্টার থেকে, বুঝতে পারছেন, বেশি দূরে নয়, সিটি সেন্টার থেকে বিকাশ ভবন। কি হবে সেটা সময় বলবে, এখন কিছু বলবো না। তো এইটুকু জেনে রাখুন, সেদিন কি হবে সময় বলবে, দেখা যাবে। আমাদের সমাবেশের জোর বেশি, তাই ফ্যাসিস্ট সরকারের হামলাদের জোর বেশি, সেদিন আমরা বুঝে নেব। তাহলে চব্বিশ, এরপর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ তারিখে ওখানে যা হবে, কত আছে দেখা যাবে, কত পুলিশ রাখতে পারে দেখা যাবে, কত আমাদের জেলখানায় নিয়ে যেতে পারে সেদিন দেখা যাবে। ইঙ্গিতটা আপনারা বুঝতে পারছেন। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন কেন্দ্রীয় সব সময় থাকবে। কেন্দ্রীয়ভাবে কোনো জেলা মেনশন করা হলো না, সব জেলা অর্থাৎ কুড়িটা থেকে একুশটা জেলা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এটা উক্ত কেন্দ্রীয়ভাবে জমা থাকবে। সর্বসম্মত সিদ্ধান্ত আমাদের আলোচনা হয়েছিল গত মিটিংয়ে, সেটা আমি প্রকাশ করে দিলাম। এবার এইভাবে আমাদের কর্মসূচি চলবে। সভাপতিরা যা এখানে ডিসিশন নেবেন সেটাই সর্বতভাবে সবাইকে মেনে নিতে হবে। কোনো উচ্ছৃঙ্খল, কোনো বিশৃঙ্খল কিন্তু আমরা বরদাস্ত করবো না। আমরা মাস্টারমশাই মানুষ, স্কুলে পড়াই, আমরা সরকারের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রেখেছি। সুতরাং এই সুনাম আমাদের বজায় রাখতে হবে। আমাদের টিকে রাখতে পারে। অমানবিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু আমরা অমানবিক নয়, আমরা মানবিক। আমাদের কোনো পথচারীদের পথ আটকানোর উদ্দেশ্য আমাদের নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি, তার জন্য যা যা করতে হয় সেটা করতে হবে, কিন্তু অপরের ডিস্টার্ব আমরা করবো না, কোনো অসুবিধা সৃষ্টি করবো না, কোনো বিশৃঙ্খলা মন্তব্য আমরা এখানে করবো না, কারো ব্যক্তিগত আক্রমণে আমরা করতে নয়। আর যারা অর্থ বিষয়ক উপদেষ্টা মন্ডলীতে আছেন তাদেরকে আবার বললাম, আপনারা সুচারুভাবে অত্যন্ত দক্ষতার সাথে সত্যতার সাথে প্রত্যেকদিন বসে এই কাজটা আপনারা করবেন। প্রমাণ করে দিতে হবে যে সমগ্র শিক্ষা মিশন মঞ্চের নেতৃত্ব এবং কর্মীরা অস্বচ্ছ নয়, অনৈতিক নয়, আর্থিক কোনো দুর্নীতির সাথে তারা যুক্ত হতে পারে না। এটা প্রমাণ করার দিকে আছে। আর তার সাথে আছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই। এই লড়াই আমাদের জিততে হবে, একানব্বই হাজার পরিবারকে বাঁচাতে হবে। এই বলে আমি সভাপতি মন্ডলীকে আবার মাইকটা।